মেট্রো যারা নিতে চান তেলের গন্ডে চলে, 2022 মডেল, অনলি 65,000 টাকা।
কত এটা? 22-এর মডেল 65,
হ্যাঁ, নাম্বার করা, মনোটন ভাবে খুব কম দামে, ব্ল্যাক কালার এবং ব্লু কালার, 18 মডেল, দুটোই 18 মডেল, অনলি 18,000 কিলোমিটার, 1,95,000 টাকা।
ব্লু কালার। আচ্ছা,
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, 21-এর model, X S F F I S F I only 2,35,000 টাকা।
1,95,000, 10 বছরের নাম্বার, FIABS,
N160 2023-এর মডেল।
23-এর মডেল,
হ্যাঁ, পালসার সিঙ্গেল ডিস্ক 2017 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। হাং 2023-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল, অনলি 95,000 টাকা, 90,000 টাকা, 90,000 টাকা।
23-এর অনলি 95,000, 90,000 টাকা। আচ্ছা, এই পাশে
হোন্ডা সিবি শাইন 10 বছরের নাম্বার করা, অনলি 70,000 টাকা।
হ্যাঁ
ডিসকভার 120, 2021-এর মধ্যে 1,20,000 টাকা। 135 1,10,000, 1 লক্ষ টাকা। পালসার UG5 2022-এর মডেল, স্প্লেন্ডার অনলি 65,000 টাকা, 30,000 কিলোমিটার রানিং, প্লেট 1,42,000।
UG 5 অনলি 65,000।
স্টার মনোটন 2021-এর রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, অনলি 1,45,000 টাকা।
মামা, তো আজকে যে বাইকগুলো দেখবেন এগুলো তো সব পাইকারি দামে দিবেন, দোকানের থেকে অনেকটা কমে পাবে তো?
হ্যাঁ, পাইকারি দামে থাকবে, অবশ্যই কম মিলাই দেখবে, সব জায়গার রেট দেখে।
আচ্ছা, আর ইঞ্জিনের ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
ইঞ্জিনের ওয়ারেন্টি 6 মাস, কাগজের গ্যারান্টি আজীবন। শুধু ওয়ারেন্টি না, গ্যারান্টি, মোবিলের টাকা উনি দেবো, পুরা কাজ আমি করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে। মামা আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, আগাম ঈদ মোবারক। হাম্বা অফারে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহকে স্মরণ করেন, দুনিয়া ক্ষণস্থায়ী আর আখিরাত চিরস্থায়ী, ঠিক আছে?
হ্যাঁ
ব্যবসা করতে হবে কিন্তু সততার সাথে।
ওকে মামা, প্রতিবারই তো আপনি মানে ব্যবসায়িকও খালি গাড়ি দিয়ে দেন, এবার তো আমাকে ভিউয়ার্সদের আছে
জি জি জি, এই সব নেওয়ার পরে এইগুলো আবার কালেকশন করা হয়েছে এবং এবার বিক্রি করে চলে যাবো।
কালেকশন করা হয়েছে, এগুলো কি ভিউয়ার্সরা পাবে?
হ্যাঁ, অবশ্যই ব্যবসা পাবে, তবে তাড়াতাড়ি আসতে হবে, না হলে ব্যবসায়ী রেট দেখে এসে নিয়ে চলে যাবে, তখন আর পাবে না।
আচ্ছা, তো শুরুতে লোকেশনটা বলবেন। হ্যাঁ নিয়ে যাবে না? আচ্ছা আচ্ছা ওকে।
একসাথে 3টা 5টা করে নিয়ে যাবে।
আচ্ছা, তো শুরুতে লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা আরিচা মহাসড়ক, সাভার স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের উল্টা পাশে, 6তলা বিল্ডিং এর 9তলা, সততা মোটরস।
হ্যাঁ আচ্ছা ওকে। তো এই যে এই পাশে একটা দেখতেছি,
এটা হলো টিভিএস মেট্রো, তেলের গন্ধেই চলে, অনলি 14,000 কিলোমিটার রানিং, 22-এর মডেল, 22-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হ্যাঁ
এই যে রাজাসনে বাসা মালিকের, এটা 22-এর রেজিস্ট্রেশন, 69 সিরিয়াল গাড়ি, 69 মিরপুর বিআরটিএ, অনলি 65,000 টাকা, অনলি 65,000 টাকা, ফিক্সড প্রাইস, একদম কোনো দাম দর করার সুযোগ নেই।
69 সিরিয়াল, অনলি 65,000। ভিডিওতে কি ফিক্সড প্রাইসই থাকবে? আচ্ছা আচ্ছা ওকে, আসলে অনার থাকবে তাই তো?
না না, এটাতে কোনো অনার হবে না, এটাতে কোনো অনার।
এটাতে অনার হবে না। আচ্ছা, অনলি 65,000 টাকা, 22-এর মডেল মেট্রো।
মেট্রো
আচ্ছা, এই পাশে একটা Gixxer,
Gixxer monotone black colour, 37 serial, Mirpur BRTA.
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকেই মিটার দেখায় না বা প্লেট দেখায় না, নাম্বার বলে দেয়, আমার কাছে গাড়ি থাকে সংক্ষিপ্ত। এটা 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000। আচ্ছা, আসলে তো অনার থাকবে।
আসলে এটাতে কিছু অনার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই পাশে আরেকটা দেখতেছি ব্লু কালার,
হ্যাঁ, ব্লু কালার মনোটন, এটা অনলি 25,000 কিলোমিটার রানিং, ফার্স্ট মালিক, উত্তরা বিআরটিএ, এটাও 1,40,000 টাকা, 1,40,000 টাকায় মনোটন, নাম্বার করা কিন্তু, ওয়ান টেস্ট না।
1,40,000 টাকায় মনোটন। আচ্ছা ওকে, নাম্বার করা।
এটা মিরপুর উত্তরা বিআরটিএ 20 60 52, ঢাকা মেট্রো ল 20 60 52, মনে রাখবেন।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এই পাশে
এটা FZS version 2, 2023-এর কেনা, 22-এর মডেল, 10 বছরের নাম্বার করা, 33 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট।
হ্যাঁ হ্যাঁ
এটা চাক্কা থেকে শুরু করে যা আছে জেনুইন মালিক, 18,000 কিলোমিটার। ফার্স্ট মালিকের সাথে কথা বলে নিবে, যদি মিটার টেম্পারিং হয়ে যায় গাড়ি টোটাল ফ্রি, একদম টোটাল ফ্রি।
হ্যাঁ, ফ্রি। তো কত হলে নিতে পারবে মামা?
এটা 2 লক্ষ টাকা, না কিছু কম আছে, 98 দিলাম, 95-তে, অনলি 95।
2 লক্ষ টাকা। 98 না 95? 95-এ আপনার 10 বছরের নাম্বার করা।
এফজেড, হ্যাঁ 10 বছরের নাম্বার, 33 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট,
আচ্ছা, 23-এর নাম্বার করা। আপনারা যারা নেবেন 10 বছরের নাম্বার করা এফজেড ভার্সন 2 মাত্র 1,95,000।
23-এর নাম্বার করা, 1,95,000 টাকা।
ওকে, এই পাশে N160
N160 2023-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, উত্তরা বিআরটিএ, 30 সিরিয়ালের গাড়ি, অনলি 9000 কিলোমিটার রানিং।
9000 চলা,
এখনো প্লেটটাও উঠাতে যায় না, এখান থেকে কিনছে, এখান থেকে নাম্বার করছে, অনলি 2,35,000 টাকা।
2,35,000 না 30?
30 দিলাম, 30-এই।
30। আচ্ছা, তারপর ঘর পর্যন্ত আসলে অনার আছে নাকি?
জি, অনার কিছু করা যাবে।
আচ্ছা, তো 2,30,000 টাকায় N160 23-এর মডেল পেয়ে যাচ্ছেন, নাম্বার করা।
আর আপনি তো N160-র ইউজার, যার কারণে একটা N1 আমি কিনছি, আমি জীবনে কোনো N1 কিনে কিনে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো N160টা নিতে পারেন, খুব ভালো গাড়ি। এই পাশাপাশি কিন্তু এসএফটাও আছে,
SF BS6, BS6, 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িতে কোনো গোয়াশা মাসা মাজা দাগ নাই।
BS6। হ্যাঁ, 10 বছর। হ্যাঁ
চাক্কাটা একটু দেখান, দুইটা চাক্কাই দেখান।
হ্যাঁ, কত হলে নিতে পারবে?
এবং এটা অনলি 2,40,000 টাকা ফিক্স প্রাইস,
40 না 35?
40,000 টাকা।
মামা 35 দিয়ে দেন।
আসলে কিছুটা অনার করব, আসলে অনার থাকবে।
আসলে অনার থাকবে। আচ্ছা, আসলে অনার থাকবে অবশ্যই। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে।
10 বছর। এটা কিন্তু FI ABS, carburettor version না কিন্তু, FI ABS.
আচ্ছা, FIABS, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই পাশে মামা একটা পালসার আছে।
পালসারটা মামা একদম ফিক্স প্রাইস বলে দেয়, 2017 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুটা চাক্কা দেখেন, ইঞ্জিন দেখেন, অনলি 15,000 কিলোমিটার রানিং। কালারটা দেখেন, ময়লা আছে, একদম ময়লা লাগে, দেখেন কিরকম পরিষ্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনলি 1,10,000 টাকা, 1,10,000 টাকা, Fixed and final.
1,10,000, এটা fixed and final. Okay, এই পাশে একটা হাঙ্ক আছে,
হাং 2020-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত papers up to date, only 20,000 kilometre running, first মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটিএ।
23-এর রেজিস্ট্রেশন। hmm hmm, আচ্ছা, ম্যাট কালারটা,
হ্যাঁ, 30 সিরিয়ালের গাড়ি, 30 সিরিয়ালের গাড়ি, অনলি 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
30 সিরিয়ালের গাড়ি, 1 লক্ষ টাকা। এটাই ফিক্সড নাকি আসলে কম আছে?
না কিছু কম আছে, 98, 95, 95,000 টাকায় হাং, 23-এ নাম্বার করা।
কত দিবেন? 98 না 95? 95, 23-এর নাম্বার করা।
এটা ম্যাট কালার কিন্তু পরিষ্কার করা না, একদম দেখেন গাড়ি একদম neat and clean, only 20,000 kilometre চলা।
ওকে, neat and clean.
ডিস্কটা একটু দেখেন, চাক্কা দেখেন।
হ্যাঁ, খুব সুন্দর আছে। আচ্ছা, এই পাশে সিবি।
এটা হোন্ডা সিবি শাইন, 2017 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত papers up to date, only 28,000 kilometre running, only 72,000 টাকা, 70, অনলি 70,000 টাকা।
72, 70, অনলি 70,000 টাকায় সিবি শাইন 125,
1,80,000 টাকার গাড়ি অনলি 70,000 টাকা।
70,000 টাকা। ওকে, এই পাশে দেখছে ডিসকভার আছে মামা, নতুন মডেল একটা।
ডিসকভার 125 অনলি 20,000 কিলোমিটার রানিং, নতুন মডেলের নতুন গ্রাফিক্সের যেটা, এটা সিবিএস ব্রেকের গাড়ি, মিরপুর বিআরটিএ 68 সিরিয়ালের গাড়ি, অনলি 1,22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 22 না 20, আবার 2000 কি 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকাই দিলাম, 1,20,000 টাকা।
ওকে, 1,20,000 টাকায় নাম্বার করা কিন্তু পেয়ে যাচ্ছেন ডিসকভার নতুন আপডেট কালার গাড়িটা। আচ্ছা, এই পাশে মামা,
ইঞ্জিন 100% আনটাচ, প্রত্যেকটা গাড়ি আনটাচ ইঞ্জিন।
আচ্ছা এই পাশে মামা ডিসকভার।
এটা ডিসকভার 135, এটা হলো আমার ইউজার বাইক। এটা দেখেন না, সেই কুরবান রোজারিতে বাড়ি গেছি, আবার ব্যবহার করবো পরে। আর বাড়ি ছাড়া গাড়ি লাগে না, প্রতিদিনের গাড়ি প্রতিদিন কিনে ফেলাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 1 লক্ষ টাকা 135।
এটা 1 লক্ষ টাকা অনলি, 1 লক্ষ টাকা, 135 সিসি।
আচ্ছা এক,
গাড়িতে 6 মাসের মধ্যে কোনোটা কাজ লাগলে আমি করে দেবো, খালি মোবিলটা ওনাকে পাল্টে দেবে।
আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর। এই পাশে জিক্সার আছে মামা একটা
জিক্সার মনোটন ডুয়েল টোন, এটা মনোটন স্টাইলের ডাবল ডিস্কের গাড়ি, এটা ব্ল্যাক কালারের গাড়ি, 10 বছরের নাম্বার করা, 21 থেকে 31 সাল পর্যন্ত, অরিজিনাল মডেল হচ্ছে 20।
ডুয়েল টোন। হ্যাঁ, আচ্ছা,
গাড়ি পাবে 1,50,000 টাকা।
1,50,000,
48 দিলাম, 45, 45-এ ডাবল ডিস্ক এবং 10 বছরের নাম্বার করা, 20-এর মডেল, উত্তরা বিআরটিএ।
45 মামা, 45, ডাবল ডিস্ক, আবার 20-এর মডেল। আচ্ছা আচ্ছা, ওকে, নাইস, খুব সুন্দর।
একটু নাম্বারটা দেখাই দেন।
আচ্ছা, এই পাশে মামা দেখতেছি পালসার আছে, একবারে আপডেট কালারটা,
পালসার ইউজি 5 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 57 সিরিয়াল, মিরপুর বিআরটিএ, ঢাকা এই সাভার ক্যান্টনমেন্টের মালিকের বাসা।
22-এর, মানে গাড়ি একটু ময়লা আছে কিন্তু গাড়ি কিন্তু নতুন।
হ্যাঁ, ময়লা আছে আমার এখানে, এই যে হাউজের কাজ চলতেছে তো, যার কারণে ঠিক রাখতে পারবো, ওই যে পলিথিন দিয়ে ঢেকে রাখে, তারপরে ময়লা এসে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে নিতে পারবে?
এটা 1,55,000 টাকা,
1,55,000,
50, একদম এক ফ্রি ফিক্সড প্রাইস 50,000 টাকা।
50। আচ্ছা, 1,50,000 টাকায় কিন্তু ইউজি 5।
একটা ট্যাক্স টোকন ফেল আছে, যার কারণে আমি কমাই দিয়ে দিলাম 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে নিবে ট্যাক্স টোকন আপডেট করে নেবে, মালিকানা যে কোনো দিন।
আচ্ছা, এই পাশে স্প্লেন্ডার
স্প্লেন্ডার 2020-এর মডেল, 20-এর registration, Mirpur BRTA, only 30,000 kilometre running, only 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
65,000, অনলি 65,000 টাকায় কিন্তু আপনারা স্প্লেন্ডার পাচ্ছেন। মামা যখন গাড়ি নিবে তখন কি স্মার্ট কার্ড লাগাই দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা লাগানোর জন্য অপেক্ষা আছে, নাহলে এই গাড়ি কবে নিয়ে যেত।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই পাশে একটা হর্নেট আছে মামা, ও সরি এক্স ব্লেড, এক্স ব্লেড,
হর্নেট, এটা এক্স ব্লেড, একটু গাড়িটা দেখান, গাড়িটা কত পরিষ্কার, কোনো দাগ ঘষা মাজা নাই। অনলি 47,000 কিলোমিটার রানিং।
47,000 কিলোমিটার, মানে জেনুইন মিলে।
47 আবার অনলি হয় নাকি? হ্যাঁ, গাড়ি ইঞ্জিন আনটা 6 মাসের ইঞ্জিনের গ্যারান্টি।
আচ্ছা
যদি একটি টাকার কাজ লাগে আমি ফ্রি করে দেবো, শুধু মোবিলটা ওনার।
আচ্ছা আচ্ছা, ওকে, 1.5 লক্ষ, 45, 42, 42,000 টাকা, অনলি 1,42,000 টাকায় আপনারা পাচ্ছেন এক্স ব্লেড।
এটার দাম হলো 1.5 লক্ষ টাকা, 48, 7, 42, 42,000 টাকা এক্স ব্লেড,
খুব সুন্দর কন্ডিশন আছে, যারা নেবেন
এবং 25 সাল পর্যন্ত papers up to date, Mirpur BRTA।
আচ্ছা, যারা নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিতে হবে। ওকে, তো মামা প্রত্যেকটা বাইকই তো দেখাই দিলেন।
হ্যাঁ, আচ্ছা, আমার এইখানকার একটা গুডনেস হচ্ছে আমি গাড়ি বেশিরভাগই ফার্স্ট পার্টি থেকে কালেকশন করা হয়, ইঞ্জিনের গ্যারান্টি 6 মাস।
আচ্ছা,
আর প্রবাসী ভিউয়ার্সদের জন্য শর্ত হইতেছে উনি কিছুদিন ব্যবহার করে আবার গাড়ি আমাকে দিয়ে গেলে 10 থেকে 15 হাজার টাকা লেস দিয়ে গাড়ি নিয়ে দিয়ে যেতে পারবে।
আপনার কাছে সেল করতে পারবে, মানে ইজি, একবার ইজি প্রসেস।
ইজি, একদম ইজি, ইজি প্রসেস।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ
আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, আমি চাই যে আপনি এসে দেখে নেন, তারপরে যদি কেউ নিতে চান 10,000 টাকা এই মানে বিকাশ করলে, অ্যাডভান্স করলে আমি গাড়ি ওখানে পাঠিয়ে দেবো, বাকি টাকা কন্ডিশন থেকে উনি টাকা খরচ দিন।
অ্যাডভান্স করতে হবে।
অনেকে আবার খরচের টাকা দেন, এটা বার্গেনিং করে, এটা করা যাবে না, আপনার খরচের টাকা আপনাকেই দিতে হবে, নাহলে আপনি আসি নিয়ে যান।
আচ্ছা ওকে, তো thank you so much মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা যাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম। সবাই নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহকে ডাকেন ইনশাআল্লাহ। আসসালাম।